লাইভে আসলাম কিছুদিন পর যুক্ত হওয়ার জন্য। আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যান। আর আমি নতুন একজন ইউটিউবার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নতুনদের পাশে আপনারা থাকতে হবে, না থাকলে তারা আসলে কোথায় যাবে? নাইম ইসলাম ইমন বন্ধু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম ইসলাম, বৃষ্টি পড়ে তোমাদের এখানে? এখানে তো অনেক বৃষ্টি পড়তেছি, আজকে তো বাজারে যাইতে পারিনি। যাবে নাকি? আমি তো তোমাকে চিনি। আলহামদুলিল্লাহ ভালো আছি। জামাল হোসেন বড় ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আমার এখানে খুব গরম পড়ে, আমি অনেক ঘামাই গেছি। আমার এখানে বৃষ্টি পড়ে না, অনেক গরম পড়ে, আমি একবারে ঘামাই গেছি। হ্যাঁ আমি চালিয়ে যাবো ইনশাল্লাহ, দোয়া করবে আমার জন্য বেশি বেশি, চালিয়ে তো যাইতে হবে। বৃষ্টি পড়ে কেউ লাইভে আসতে, কেউ আসে না, সবাই ঘুমাইতেছে বৃষ্টি পড়ে।
আমি এখন বাংলাদেশে আছি, আর এটা হলো মুন্সিগঞ্জ। ওখানে বৃষ্টি পড়ে, কিন্তু ওইখানে ভিতরে অনেক গরম পড়ে, একবারে ঘামাই গেছে। বর্তমানে যারা নতুন ইউটিউবার তাদের সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিন্তু অনেক কঠিন হয়ে যায়, আশা করি ছেলে মানুষের জন্য।
বাংলা ভাষাতে
ইউটিউবার আপনারা বেশি বেশি লাইভে যুক্ত হয়ে যান। আমার আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন তাহলে আমি কিভাবে ফুড ভিডিও করব আপনাদের জন্য।
লাইভে যুক্ত হয়ে যান ভাই ও বন্ধুরা। আপনারা যদি লাইভে যুক্ত না হন তাহলে কি হবে?
লাইভ করে, লাইভ করে,
সলিম, দেশের বৃষ্টির কারণে কেউ লাইভে যুক্ত হয় না, সবাই খাতা কম্বল গায়ে দিই ঘুমাইতেছে। আর আমার এখানে বৃষ্টি হয় যেন অনেক গরম, কারেন্ট আছে তারপরে ঘুমাইতে পারি না। এত সকাল ঘুমাইলে হবে? সবাই যুক্ত হয়ে যান লাইভে।
ভাই বৃষ্টিতে এখানে নরম শেষ করে দিয়েছে।
যুক্ত হয়ে যান আপনারা সবাই, আশা করি যুক্ত হবেন। আর আমি একজন নতুন ইউটিউবার, আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা দোয়া অবশ্যই আমি পেতে চাই, আমার জন্য ভালোবাসা দোয়া করবেন বেশি বেশি। আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন তাহলে তো আমি ইউটিউবার হতে পারবো না।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ রানা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসুদ রানা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন? এই মাসুদ রানা, বৃষ্টির দিনে কেউ লাইভে আসতে চায় না, এ হলো কথা। বা ভিডিও দেখার মতো কেউ নেই, সবাই খাতা মোড়া দিয়ে খেতা কম্বল মোড়া দিয়ে ঘুমাচ্ছে, যুক্ত কেউ এখনো হয়নি। মাসুদ রানা, আপনাদের এখানে কি বৃষ্টি পড়ে নাকি?
লাইভে সবাই যুক্ত হয়ে যান আপনারা সবাই। জুয়েল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল, তুমি কেমন আছো? বর্তমানে লাইভে আসলে মানুষ যুক্ত হইতে চায় না, আর যদি মেয়ে মানুষ হয় তাহলে তো লাইভে লোকের অভাব হয় না, এটা হলো মূল কারণ। ছেলে মানুষের লাইভ করলে লোক পাইতে কষ্ট হয়ে যায়। হুম। তো জুয়েল, তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ ভালো। চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, কিন্তু গরমে। জুয়েলের দিকেও লাইভে তো অনেকক্ষণ যুক্ত হইলাম। প্রিয় বন্ধুরা, আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা বেশি বেশি লাইভে যুক্ত হয়ে যান, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন নতুনদেরকে।